আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আরব্য মোহাম্মদ সাহেবের বাঙালি এবং অবাঙালি উম্মতেরা বিশেষ কোন জিনিস সহ্য করতে পারে না, আসুন একটু জেনে নিই। এর পূর্বে এই কোরআনের দুটি আয়াত আমাদেরকে জানতে হবে। ফ্রিডম নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন, স্বাধীনতা নিয়ে কি বলেছেন। 18 নম্বর সূরা আল কাহাফের 29 নম্বর আয়াতের শুরুতে আল্লাহ বলেন, ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। তুমি বলে দাও, তোমাদের রবের কাছ থেকে তো এই সত্য এসেছে, যার খুশি ঈমান আনবে, যার খুশি সে কুফরির মাধ্যমে অস্বীকার করবে। একটি মানুষের স্বাধীনতা রয়েছে কুফরি করার, ঈমান আনার। কিন্তু কুফরি যারা করবে তাদের ব্যাপারে আল্লাহ বলছেন, আমি অত্যাচারী জালেমদের জন্য আগুন তৈরি করে রেখেছি, তার বেড়া তাদেরকে চারিদিক থেকে ঘিরে রাখবে। তারা যখন ফরিয়াদ করবে তখন তাদেরকে এমন ফুটন্ত পানি দিয়ে তাদের ফরিয়াদ পুরা করা হবে তা যেন গলানো তামা, মুখ তাতে সিদ্ধ হয়ে যাবে। কত নিকৃষ্ট পানীয় আর বিশ্রামের কত জঘন্য জায়গা। তো আপনি স্বাধীন ঠিক আছে, ঈমান আনার ব্যাপারে, আস্তিক হওয়ার ব্যাপারে আপনি স্বাধীন ঠিক আছে, নাস্তিক হওয়ার ব্যাপারেও। কিন্তু আস্তিক এবং নাস্তিক এদের মাঝে যে দ্বন্দ্ব শুরু দিন থেকে, বিশেষ করে 1400 বছরের ইতিহাস আমাদেরকে দেখিয়ে দিয়েছে, লক্ষ লক্ষ মানুষ মরেছে। যারা আস্তিক দাবিদার তারা নাস্তিকদেরকে মেরেছে। অথচ 2 নম্বর সূরা আল বাকারার 256 আয়াতে আল্লাহ বলছেন, লা ইকরাহা ফিদ্দিন, ইসলামী জীবন ব্যবস্থায় কোনো বল প্রয়োগ নেই। সুষ্ঠু সঠিক পথ ভ্রান্ত পথ থেকে সুস্পষ্ট রূপে আলাদা করে বলে দেওয়া হয়েছে। সুতরাং যে কেউ শায়তানি চক্রের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, আল্লাহ তাআলার উপর ঈমান আনবে, সেই তো মজবুত আশ্রয় পাবে যা কখনো টুটবে না। আর আল্লাহ শোনেন এবং সবই জানেন। তো আল্লাহ রাব্বুল আলামিন যে আপনাকে আমাকে স্বাধীনতা দিয়েছেন, সেই স্বাধীনতাকে আপনি উপভোগ করুন। কিন্তু উপভোগ করতে যেয়ে আপনি একজন আর একজনকে মারবেন সেটি তো হবে না। তো আরব্য ইবলিস এবং শয়তানের বিরুদ্ধে যদি কেউ কোনো কথা লেখে, কেউ যদি কোনো কথা বলে, কিংবা কেউ যদি কোনো কার্টুন বানায় বা বই লেখে, তাহলে তার অনুসারীরা শুধুমাত্র তার গর্দান মেরে দেওয়া ছাড়া আর কোনো চরিত্র শেখেনি।
এই আরব্য ইবলিস এবং শয়তানের কোনো একটি সাইড কোরআনের দৃষ্টিতে ভালো না, শুধু তার নামের সাথে রয়েছে মোহাম্মদ শব্দটি। মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম। এই আরব্য ইবলিস শয়তান সে 23 বছরের ইতিহাসে 57টি যুদ্ধ করেছে। তার ভক্তরা তার স্যাটানিক চরিত্রকে আপনায়। আর যারা আজ পৃথিবীতে একটু কোরআনের কথা বলতে চাচ্ছে তাদের বিরুদ্ধে ফতোয়াবাজি করে ওরা, তাদের ঠিকানায় যে তাদেরকে মারার প্ল্যান করে নিচ্ছে। Quran 2 নম্বর সূরা আল বাকারার 84-85 আয়াত দুটি থেকে আমাদের শিক্ষা নিতে বলেছে, ওয়াইদা আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম। আল্লাহ বলছেন যে তোমরা যে অঙ্গীকার আমার সাথে করেছো, আমি যে অঙ্গীকার তোমাদের সাথে নিয়েছি সেটি হলো গুম, খুন, হত্যা করা যাবে না, রক্তপাত ঘটানো যাবে না। তো আমাদের দেশে ঠিক একই রকমই আরব্য ইবলিশ শয়তানের শিষ্যরা খুলনাতে যেয়ে কারি তৈয়বুর রহমান সাহেবকে এবং তার ছোট্ট একটা সন্তানকে ছুরি মেরে মেরে ফেলে দিয়েছে। যারা মেরেছে তারা আরব্য এই মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের উম্মত। আর এই আরব ইবলিস এবং শয়তানের ভক্তদের বাংলাদেশের মতো ছোট্ট একটি দেশে রয়েছে 1,20,000 ধর্মের খোয়ার, যেখানে যুদ্ধ শিক্ষা দেওয়া হয়। এই ধর্মজীবীরা এই ধর্মের খোয়ারে কি করে? বলৎকার করে, বারবার ধরা পড়ে, কোনো বিচার হয় না। তো আরব্য ইবলিশ শয়তান যে নাকি 6 বছরের কন্যা শিশু বিয়ে করতেও পিছপা হয়নি, এটি কি কখনো কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের চরিত্র হতে পারে? কোনোদিন না, কখনো হতে পারে না। একটি 6 বছরের কন্যা শিশু কিভাবে সে রাজি হবে একটি বুড়ো 50 বছরের উপরের বয়সের ব্যক্তির সাথে বিয়ে করতে? তো মোহাম্মদুর রসুলুল্লাহ কখনো আরব্য ইবলিশ শয়তান মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে নিজের আসনে বসতে দিবেন না। তো আপনাকে কি করতে হবে? রবের শান্তির রাজ্যে মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে ইস্টাবলিশ করতে হবে, আর মোহাম্মদ ইবনে আবদুল্লাহ মুক্ত রবের শান্তির কিংডমকে কি করতে হবে? মুক্ত করতে হবে। তো মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম মুক্ত পৃথিবী আমরা চাই, আর মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন যুক্ত পৃথিবী আমরা চাই। যেদিন পৃথিবীতে মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন প্রতিষ্ঠিত হয়ে যাবে, সেদিন এই পৃথিবী ধর্মের নামে রক্তপাত দেখবে না। না সুন্নিরা শিয়াদেরকে মারবে, না শিয়ারা সালাফিদেরকে মারবে, না সুন্নি এবং সালাফি মিলে শিয়াদেরকে মারবে। আর আমরা আজ সৌদি আরবকে দেখতে পাচ্ছি সালাফি মুসলমানেরা ইয়ামানের জাইদি শিয়া মুসলমানদেরকে মারছে, বাগদাদের শিয়া মুসলমান তারা মারছে হালাবের সুন্নি মুসলমানদেরকে। আর পাকিস্তানে তো মসজিদের মধ্যেই শিয়া সুন্নিদের মসজিদে বোমা ফাটানো হয়। আর আমাদের দেশে খালেদা জিয়ার যুগে ৬৩তে জেলাতে অ্যাট এ টাইম এই উম্মতে মোহাম্মদী বিএনপি মার্কা মুসলমান এরা বোমা বিস্ফোরণ করেছে। আর আওয়ামী লীগ মার্কা মুসলমান পিলখানার ঘটনা ঘটিয়ে দিয়েছে, শাপলা চত্বরের ঘটনা ঘটিয়ে দিয়েছে, হলি আর্টিজানের ঘটনা ঘটিয়ে দিয়েছে, সেভেন মার্ডার এবং লগি বৈঠকে তাণ্ডব দেখিয়ে দিয়েছে। আর বিএনপি মার্কা মুসলমান গ্রেনেড হামলা করেছে। এইভাবে ৫ দশকের বাংলাদেশ একের পর এক ঘটনা দেখেই চলেছে। আর ভারতের মোদি মার্কা মুসলমান যারা তার সাথে রয়েছে, তাদের সাপোর্টে কংগ্রেস মার্কা মুসলমানদের বাড়িঘর বুলডোজার দিয়ে পিষে দেওয়া হয়েছে এবং হচ্ছে। আজ ২০২২ সালেও আমরা দেখতে পাচ্ছি কাশ্মীরের মুসলমানদের উপরে একই। আবার ওয়াংসাং সুচির পক্ষ থেকে এবং তার সাপোর্টার যারা মুসলমান তাদের পক্ষ থেকে আরাকানের মুসলমানদেরকে ১২টি বাজিয়ে দেওয়া হয়েছে, যারা আজ কক্স বাজারে রয়েছে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন লড়াকু মোহাম্মদ মুক্ত পৃথিবী গড়তে পারি এবং মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন যুক্ত পৃথিবী গড়তে পারি।